হেমতাবাদের মহিপুর এলাকায় টাকা বহনকারী গাড়ির ধাক্কায় জখম তিনজন বাইক আরোহী। ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার দুপুর 12টায় চাঞ্চল্য ছড়ালো মহিপুর রাজ্য সড়কে। জখমদের উদ্ধার করে পাঠানো হয়েছে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে। হেমতাবাদ থানার আইসি সুজিত লামার নেতৃত্বে পুলিশ বাহিনী গিয়ে এলাকার বাসিন্দাদের বিক্ষোভ আটকে দেওয়ার পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে। এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা বলেন,
মর্মান্তিক দুর্ঘটনা হলো এই মুহূর্তে, আধা ঘন্টা হলো প্রায়। একটা বাইক আসতেছিল তিনজন মিলে, বাইকের মধ্যে তিনজন ছিল, একটা বাচ্চা ছেলে চালাচ্ছিল। আর এই দিক থেকে গাড়িটা আসে বাইকে, মানে ব্যাংকের গাড়িটা এদিক থেকে পুরো ফুল স্পিডে আসে। আর গ্রামের একটু ভিতরের লোক, মানে তিনজন তিন ডবল ছিল, ওরা রাস্তাঘাট না দেখে ডাইরেক্ট ওরা রাস্তায় উঠে গেছে, মানে ট্রাফিক ট্রাফিক কিছু ওরা ধ্যান দেয়নি। আর এদিক থেকে ব্যাংকের গাড়িটা ফুল স্পিডে আসতেছিল, আসে গাড়িটাকে ধ্যান দেয়নি, বাইকটাকে ধ্যান দেয়নি, আসে পুরো একদমই ধাক্কা দিয়ে তিনজন কাছে একদম গাড়ি চাপাই দিচ্ছে। একজন পুরা সিরিয়াস, মনে হয় মারা যাবে, আর দুজন পুরা মাত্র সিরিয়াস আছে এই মাত্র।
তো এখানে যে গ্যাঞ্জাম লাগছিল, ভিড় হচ্ছিল কেন?
ভুল ভাবছিল এই যে ট্রাফিকের জন্য। আর একটা গাড়ি আটকা ছিল, যে গাড়িটা যে মানে অ্যাক্সিডেন্ট করলো ব্যাংকের গাড়িটা, গাড়িটাকে একটা প্রশাসনের দায়িত্বহীন লোক আসে, ওই গাড়িটাকে ফালতু কোনো কারো জিমা না নিয়ে উনার জিমা নিয়ে গাড়িটাকে ভাগাই দিল। তার জন্য পাবলিক এখানে ক্ষেপ্ত, তার জন্য রাস্তা অবরোধ করে গাড়ি আটকানো হয়।